তো দেখো আজকে রবিবারের বাজার, আর রবিবারের বাজারে আজকে মাছ টাছ কিছুই পাওয়া যায়নি। মাছ টাছ সেরকম এসছিলো কিন্তু সেরকম মন মতো হয়নি, তাই আজকে ডিম ভাত আর কি আছে, চিচিঙ্গা ভাজা, বেগুন ভাজা। আর আজকে রাঁধুনি হচ্ছে কে দেখো, তোমাদের দাদা ভাই, গলায় গামছা দিয়ে, আর এই দেখো বটিতে কাটতে বসে গেছে। আর এদিকে দেখো ডিম সিদ্ধ হচ্ছে, ডিম আর আলু সিদ্ধ হচ্ছে। আর এখানে হচ্ছে ভাত বসিয়েছি, ভাতটা আর কি ফুটে গেছে, তো গ্যাস কমানোর জন্য আর কি কি হয়েছে ঢেকে রেখে দিয়েছি নোড়াটা চাপা দিয়ে, যাতে ভাপে ভাপে হয়ে যায়, গ্যাসটাও কম পড়বে আর কি।
గుంటూరులో మీరు వెళ్ళినప్పుడు అక్కడ ఎట్లా ఉన్నారని చెప్పడం అలా కుదరలేదు కదా లొకేషన్ అనేది. అట్లా ఎప్పుడైనా చక్కగా ఇప్పుడు రేపు అవసరం లేదనుకోండి, మీరు డైరెక్ట్గా మీ మీ స్కూటరే వస్తుందిగా. <laughs> రేపు అసలు ఊరికి ఎప్పుడైనా అవసరం అయితే చూపిస్తాను కానీ.
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো ভালো আছি, দেখছোই। আর সারাদিন যা হোক তা হোক করে কাটলো। আর এখন এসেছি রাত্রের রান্না করতে। দেখো রাতে কি রান্না করব আজকে, তো তোমাদেরকে দেখাই। দেখো সয়াবিন নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজ নিয়েছি। তো আজকে হচ্ছে soya chili, soya chili আর রুটি, এটাই হবে রাতের খাবার আজকে। তো আমি সয়া চিলিটা কেমন করে বানাই সেটা তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চাইছি। তো দেখো আমার সঙ্গে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। চলো রেডি করি, তাহলে আমি এগুলো রেডি করি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কেমন করে বানাই। তো দেখো আমি সয়াবিনটাকে এখন কোট করে নেব। তো আমি প্রথমেই এর ভেতরে নুন দিয়ে দেব, তারপর একটু ময়দা দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর দেবো আদা রসুন বাটা, তার মধ্যে অল্প করে একটু কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ারটা বেশি দেবো না, কমই দেবো। আর দেবো আমি দুটো ডিম। ডিমটা যার ইচ্ছা হবে সে দেবে, যার ইচ্ছা হবে না দেবে না, অপশনাল, কিন্তু আমি দেব।
তো এখন আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়েই মাখাবো, কারণ হাত দিয়ে মাখালে না ভালো করে মেশে এটা, তো সেই কারণে আমি হাত দিয়েই মাখিয়ে নেব। বাকি যার যেমন ইচ্ছা সে সেরকমই মাখায়। তো আমি হাত দিয়েই মাখিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। তো দেখো আমার এটা মেশানো হয়ে গেছে। আমি এটা আপাতত দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব, তাহলে এটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো দেখো আমি আটাটা মেখে নিই, যতক্ষণে আমার সয়াবিনটা সেট হবে ততক্ষণ আমি আটাটা মেখে নেব। আটাটা মেখে রাখলে অনেকক্ষণ ধরে তাহলে আটাটা ভালো সেট হয় আর রুটিগুলো ভালো ফোলে। তো আমি সবসময় রুটি করার সময় আমি সবসময়ের জন্য আটাটা একটু আগেই মেখে রাখি। তো আমার আটা মাখা হয়ে গেছে, আমি আটাটা মেখে রেখে দিয়েছি। তো এটা থাক এখানে, ততক্ষণ আমি সয়াবিনটাকে করি, ওটার সেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার দশ মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দেবো। তো তেলটা ততক্ষণ গরম হোক, তেলটা গরম হবে তারপরে আমি সয়াবিনটাকে ভাজবো। তো দেখো আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে আমি এবার এগুলো ভেজে নেব। দেখো আমার এটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তো দেখো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আদা আর রসুন। আদা রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেবো। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ আর ক্যাপসিকাম। আমি এতে দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো সয়া সস আর একটু ভিনিগার দিয়ে দেবো, চিলি সস আর দেবো টমেটো সস আর দেবো সামান্য জল পরিমাণ মতো। যেহেতু আমার সয়াবিন তো অনেকটা, তো আমার সয়াবিনে টানবে, তো সেই কারণে আমি একটু পরিমাণ মতোই জল দেবো, কারণ আমার সয়াবিন অনেকটা আছে। তো আমি সয়াবিনটা দিয়ে দেবো আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার।
তো দেখো আমার চিলি সয়া একদম রেডি। তো আমি এটাকে এখন নামিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা আমার রুটি করাও হয়ে গেছে। এ দেখো আমার দুই ছেলে খেতে বসছে, আর এক ছেলে বাইরে ঘুরছে। আমার কতগুলো ছেলে মেয়ে। এ বাবু কেমন হয়েছে বাবু? চিকু, এই চিকু বলছি কেন, পিকু কেমন হয়েছে? আমার দিকে তাকিয়ে বল। হুম, মুখে বলতে পারছে না। হুম।